Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন বাজছে সকাল আটটা, ছেলে মেয়ে যাবে স্কুলেতে, তার জন্য এখানে আমি খিচুড়ি রান্না করছি, সবজি খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে। আর এটা আমি প্রেশার কুকারেই রান্না করব। তো আজকে আমি আপনাদেরকে আমার এই ব্লগেতে দেখাবো খিচুড়িটা কীভাবে বানাচ্ছি সবজি দিয়ে। আর এখানে আজকে আমাদের দুবাই গেস্ট নিয়ে এসেছে পাঁচ কিলো মতো গরুর ভুঁড়ি। তো সেগুলি কীভাবে আজকে পরিষ্কার করব সেগুলোই দেখাবো আজকে আমি আপনাদেরকে। তো যাই হোক, এখানে আমি বেগুন নিয়েছি, মানে খিচুড়িতে দেবো বলে। তো এখানে বেগুনটা কাটবার সময় দেখলাম বেগুনটা খুবই সুন্দর, খুব ভালো, বেগুনটা নরম। তো বেগুনের মাঝেরটুকু অংশ গোল গোল করে আমি কেটে রেখে দিলাম, এটা একটু ভাজবো বলে। আর সামনেরটুকু আর পিছনেরটুকু অংশ আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। সাথে আমি দিয়েছি এখানে শিম আর নিয়েছি এখানে বাঁধাকপি। তো বন্ধুরা, আমার হাতের কাছে যে সমস্ত সবজিগুলো ছিল সবগুলি আমি মোটামুটি একটু একটু করে নিয়ে নিলাম। তো আপনাদের কাছে যেটুকু সবজি থাকবে সেই সব সবজি দিয়েও আপনারা এটা বানাতে পারেন। ছোট বড় সকলের আশা করি খুব পছন্দ হবে, যারা খিচুড়ি খেতে ভালোবাসেন আর কি। তো আমার খিচুড়ি খেতে অতটা আগে পছন্দ হতো না, বাট এখন বেশ ভালোই লাগে খেতে, বিশেষ করে এই খিচুড়িটা তো আরও। তো এখানে আমি গাজরও দেখুন ছোটো ছোটো টুকরো করে কেটে দিলাম। আর এখানে নিয়েছি আমি হচ্ছে মটরশুঁটি। এখন তো শীতের সময় সব রকম সবজি মোটামুটি খুব ভালোই অ্যাভেলেবেল আছে, বিশেষ করে মটরশুঁটিটা তো পাওয়াই যায় খুব ভালো, গরমের সময় তো এটা পাওয়া যায় না। এখন অবশ্য গরমের সময় তো অনেক কিছু সবজি পাওয়া যায় শীতের সবজি, তবে টেস্ট কিন্তু অতটা ভালো আসে না। শীতের সবজি কিন্তু টেস্টগুলো শীতেতেই ভালো লাগে। আর গরমের সবজি কিছু কিছু আছে যার মধ্যে আছে পটল, ঝিঙে, ভেন্ডি, এগুলো বেশ গরমে পাওয়া যায়, গরমেতেই ভালো লাগে, তাই না বলুন? তো এখানে আমি দেখুন ফুলকপিটাই ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। আর দিয়ে দিয়েছিলাম এখানে হচ্ছে পেঁয়াজের যে কলিটা হয় সেটা, আর দিয়েছিলাম পালং শাক। আর এখানে ছোটো ছোটো টুকরো করে আমি একটু আলুও দিয়ে দিচ্ছি। মোটামুটি যাই ছিল আমার কাছে টুকটাক সবজি সবগুলোই আমি একটু একটু করে দিয়ে নিয়েছি। তো সবজিগুলো আমার কাটাকুটি হয়ে গেছে, এবার একটু ধুয়ে নেব পরিষ্কার করে।
তো সবজিগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখন নিচ্ছি গোবিন্দভোগ চাল। তো বন্ধুরা, গোবিন্দভোগ চাল দিয়ে করলে কিন্তু খুব ভালো লাগে, এটা মানে সুন্দর একটা ফ্লেভার আসে। তবে আপনারা এটা নর্মাল চাল দিয়েও করতে পারেন, মানে যেটা চাল আপনারা প্রতিদিন খান সেই চাল দিয়েও করতে পারেন, অথবা বিরিয়ানির রাইসটা আছে সেটা দিয়েও করতে পারেন। তো আমি গোবিন্দভোগ চালটা নিচ্ছি, আমি একটু কাপে করে মেপে মেপে নিচ্ছি। মেপে মেপে নিতে হবে এমনটা কোনো মানে নেই, তবে মেপে নিলে একটু সুবিধা হবে, কতটা লাগবে আপনার খুব ভালোভাবে জানা আছে, তাই না? তো এখানে আমি এই যে গোবিন্দভোগ চালটা নিয়ে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ডাল, যার মধ্যে আমি দিচ্ছি এখন ডালটা ছোলার ডালটাই দিচ্ছি, আর বাকি ডালও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কলাইয়ের ডালটা দেবেন না, যেহেতু অনেক রকম সবজি দেওয়া হয়েছে, কলাইয়ের ডালটা ভালো লাগে না। এর মধ্যে আপনারা চাইলে মুগ ডাল, মুসুর ডাল এগুলোও দিতে পারেন। তো যাই হোক, এখানে আমি ছোলার ডালটা দিলাম আর দিয়ে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তো আগেই বললাম রান্নাটা আমি প্রেশার কুকারেই করব, যেহেতু ছেলে মেয়ে স্কুল যাবে, ওরা খেয়ে যাবে, আর ওরা অলরেডি রেডি হচ্ছে, মা আর বোন আছে ওদেরকে রেডি করছে, আর আমি উপরে রান্নাবান্নাটা করছি। তো যাই হোক, এই যে প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে ওর মধ্যে আমি মৌরি ফোড়ন দিলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে অল্প সামান্য হিংও দিতে পারেন যদি হিং পছন্দ করেন, আর যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। আমার বাচ্চারা খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি আর দিলাম না। তো যাই হোক, এখানে আমি মৌরি ফোড়ন দিলাম। তারপরে এই যে সমস্ত ভেজিটেবলসগুলো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য লবণ, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার এই সবজিগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো সবজিগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন সবজিটা বেশ নরম হয়ে গেছে, পরিমাণটাও একটু কম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, যার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু হচ্ছে মিট মশলা। তো মিট মশলাটা বন্ধুরা অবশ্যই দেবেন, আর যদি মিট মশলা না থাকে চিকেন মশলাও দিতে পারেন। আর এর মধ্যে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, ঝালটা যেমন পছন্দ আপনাদের তেমন অনুযায়ী ঝাল দেবেন, যদিও বাচ্চারা খাবে সেজন্য আমি একটা খুব বেশি ঝাল কিন্তু এখানে দিলাম না। যাই হোক, তারপরে এই যে ভিজিয়ে রাখা চাল আর ডালটা, মানে ভিজিয়ে রাখা কি মানে আগের থেকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই ভিজিয়ে রাখিনি। তো যাই হোক, তারপরে চাল আর ডালটাও দিয়ে দিলাম, আর দেখলেন মিট মশলাটাও দিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে দেবো, খুব ভালো করে আর কি কষিয়ে নেবো। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবেন, নাহলে কিন্তু নিচেটা লেগে যাওয়ার অনেকটাই কিন্তু সম্ভাবনা থাকে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, দারুণ একটা সুন্দর ফ্লেভার বার হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি। পানিটা যদিও গরম করে দিলেই ভালো হয়, তবে আমার কাছে এখানে গরম করা ছিল না, আমি নর্মাল পানিটাই দিয়ে দিলাম। তো এবার পানিটা দিয়ে এবার একটু ঢাকা দিয়ে আমি ব্যাস গ্যাসের সিটিটা দিয়ে নেব। তো একটু মনে হচ্ছিলো লবণ কম হবে, তার জন্য একটু আমি এখানে একটু লবণও দিয়ে নেবো, যেহেতু অনেক রকম ভেজিটেবলস দেওয়া আছে, আবার চাল ডালটাও পড়লো, তো একটু আমি লবণও দিয়ে নেবো। আর এখানে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি।
তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সত্যিই খুব ভালো হয়, আর পুরো রান্নাটা যদি ঘি দিয়ে করা হয় তো তাহলে তো ক্যা বাত। তো যাই হোক, আমি সিটি দিতে বসে দিলাম। ওই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে চার থেকে পাঁচটা মতো সিটি দিয়ে নেবো, তাহলেই হবে। আর এদিকে আমি চলে এসেছি এই যে ফুলকপির ডান্ডিগুলো আমার ছেলেটাকে দিতে। যাক, চার পাঁচটা মতো সিটি দেওয়া নেওয়া হয়ে গেছে। আমি এবার প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। একটু বসিয়ে রাখার মতো টাইম নেই, কেন কিনা ছেলেমেয়েরা স্কুলে যাবে, খাওয়া দাওয়া করবে, তাই না? তো আমি এই যে ঢাকনাটা খুলে একটু মিক্স করে নিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে দেখুন আমাদের এই খিচুড়িটা, খুবই ভালো হয় খেতে। তো বন্ধুরা, একবার অন্তত ট্রাই করে দেখবেন। তো যাই হোক, এই যে আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু বাসনে তুলে নিচ্ছি ছেলে মেয়েকে খাওয়ানোর জন্য। যাক, নিচে এসে দেখলাম ছেলে মেয়ে রেডি হয়ে গেছে। এখন মা হচ্ছে ওদেরকে এই যে খিচুড়িটা খাইয়ে দিচ্ছে। তারপরে বোন একটু যাবে ওদেরকে স্কুলে ছাড়তে। তো আমি বলেছিলাম দুবাই গেস্ট নিয়ে এসছে ভুঁড়ি, এই যে পাঁচ কিলো মতো ভুঁড়ি আছে এখানে, গরুর ভুঁড়ি। তো সেটা এটা খেতে আমার ছেলে মেয়ে প্লাস আমি আর আমাদের দুবাই গেস্ট, ও খুব পছন্দ করে খেতে। তো ওই যে পাঁচ কেজি মতো নিয়ে এসছে। তো এখানে আমি এখন সবগুলো আলাদা আলাদা করে নেবো, মানে কোনটা কি, কোনটা চর্বি আছে, কোনটা কি আছে, সব একটু আলাদা আলাদা করে নেবো, তাতে করে পরিষ্কার করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমাদের এখানে তো ভুঁড়ি এইভাবে করেই বিক্রি হয়, মানে যারা গরুর মাংস বিক্রি করে আর কি, গরু জবাই করে, তো তারা এই ভুঁড়িগুলো অন্য লোকেদেরকে দিয়ে, মানে ওদের হয়তো লোক থাকে পরিষ্কার টরিষ্কার করার জন্য, তারা এই গোবর টোবরগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমাদেরকে দেয়। তারপরে আমরা এই যে কিনে নিয়ে এসে আবার এই যে গরম পানি দিয়ে পরিষ্কারটা আমাদেরকে বাড়িতে করে নিতে হয়। তো এইভাবে করেই তো আমরা কিনি বা নিয়ে আসি। তো আপনাদের ওখানে কীভাবে করে একটু কমেন্ট করে জানাবেন। তো আমরা তো গরম পানি দিয়ে পরিষ্কার করি, শুধুমাত্র গরম পানি, তার মধ্যে এই যে ডুবিয়ে ডুবিয়ে এই যে কোনো চামচের সাহায্যে এই ব্ল্যাকগুলো তুলে তুলে ফেলে দিই। তো যাই হোক, আমি তো এইভাবেই করি বা আমার মায়েরা তো এইভাবেই করে, আপনারা কীভাবে করেন যদি এর থেকে কোনো সহজ পদ্ধতি থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে মেটের মতো যেগুলো থাকে, তো আমি সত্যি কথা বলতে কোনটাকে কী বলে অত আমি নাম জানি না, ওগুলো একটা বোলের মধ্যে পানি দিয়ে গরম হতে বসিয়ে দিলাম, তাতে করে দেখেছি ওর মধ্যে মানে ওর ভিতরে যে ব্লাডগুলো থাকে সেগুলো একদম বেরিয়ে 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 যায়, কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো এইভাবে করে আমরা পরিষ্কার করে থাকি। তো গ্রামের বাড়িতে বকরিদের দিনে বিশেষ করে তো ওই দিন তো গোটা গোটা গরু কোরবানি হয় আর কি। তো ওই দিন ভুঁড়িটা একটু বাড়িতে বেশি থাকে, দশ বারো কিলো, তার বেশি তো কম নয়। তো আকার পারে মায়েরা বসে বসে ঠিক এইভাবে করেই পরিষ্কার করতো। তো আমার কাছে তো আঁকা নেই, এখানে আমি গ্যাসের চুলাতেই করছি। তো আমি এই কিচেন ক্যাবিনেটের উপরে দেখতেই পাচ্ছেন একটা প্লাস্টিকের বস্তা বিছিয়ে নিয়েছি। যাই হোক, এভাবে করেই আমরা করে থাকি। তো এখানে দেখুন এই যে মেটেগুলো আমি বসিয়ে দিয়েছিলাম না বোলের মধ্যে পানি গরম করে, তো এর মধ্যে থেকে আমি এবার মেটেগুলো তুলে নিচ্ছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এর থেকে আমি যে মানে এর মধ্যে যে ব্লাডগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে গেছে। এবার ওই সেম গরম পানির মধ্যেই আবার যে নাড়িগুলো ছিল লম্বা লম্বা সেগুলো দিয়ে দিচ্ছি। এটা খুব বেশিক্ষণ ধরে ফুটাবো না, তাতে করে এর মধ্যে যে পাশে পাশে যে চর্বিগুলো থাকে সেগুলো কিন্তু গলে যায়। তো এটা খুব বেশি ফুটাবো না, একটুখানি গরম পানির মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলেই হবে। আর এর মধ্যে যে নোংরাগুলো ছিল সেগুলো তো ওরা এমনিতেই পরিষ্কার করে দিয়েছে। আর ধোবার সময় এটা তো আবার ধুতে হবে ভালো করে পরিষ্কার করে, তখন আবার আরও পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে আমি দেখুন চামচা করে আবার একটা ভুঁড়ি নিয়ে আমি পরিষ্কার করার চেষ্টা করলাম, কিন্তু এটা দেখুন হচ্ছে না, কেননা এটা খুব বেশি গরম ছিল না, একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তার জন্য হচ্ছিল না। তারপরে আবার আমি একটু গরম পানিতে ডুবিয়ে নিলাম, দেখুন এবার কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি তো এইভাবে করে করছি, আপনারা কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন কিভাবে আপনারা করেন। এর থেকে যদি সত্যি কোনো সহজ পদ্ধতি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার জন্য খুবই হেল্পফুল হবে। তো এইভাবে করেই আমি তো পরিষ্কার করছি। তারপরে আবার নর্মাল পানি দিয়ে একদমই পরিষ্কার করে আবারও ধুয়ে নেবো। তো মায়েরা দেখেছি জাল দিয়ে রেখে দেয়, জাল দিয়েই বলে, মানে একটুখানি হলুদ দিয়ে, লবণ টবণ কিছু দেয় না, মশলা টশলা কিছু দেয় না, শুধুমাত্র একটু হলুদ দিয়ে দেখেছি মানে হাঁড়িতে গরম করে রেখে দেয়। তারপরের দিন আবারও পরিষ্কার করে, পরিষ্কার করে আবারও ওই জাল দিয়ে রেখে দেয়, তারপরে রান্না করে। এইভাবেই আমি দেখেছি মায়েদেরকে। তবে আমি যেখানে থাকি আর কি এখন, এখানে দেখেছি এই প্রথম দিনই খুব ভালো করে পরিষ্কার করে নেয়, করে নিয়ে জাল দিয়ে রেখে দেয়, তারপর দিন কিন্তু আবার রান্না করে। তো যাই হোক, যেখানে যেমন আর কি, তবে ভালোভাবেই পরিষ্কার করে নেওয়া হয়, অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ব্লগ। যাই হোক, আপনাদের কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের এই সব ব্লগগুলো দেখবার জন্য। আমি চেষ্টা করি একটু টুকিটাকি রান্না করতে ভালোবাসি, আর চেষ্টা করি আপনাদেরকে একটু শেয়ার করব, তাতে করে জানি না আপনাদের কতটা হেল্প হবে। আর যাই হোক, তো এইভাবে করেই আমি আজকে ভুঁড়িটা পরিষ্কার করে নিলাম, প্লাস খিচুড়িটাও বানালাম, আপনাদেরকে তো শেয়ার করলামই। তো তারপরে খুব ভালো করে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে সন্ধেবেলার দিকে আমি একটু গ্যাসের মধ্যে এই যে একটা বোলের মধ্যে, যেহেতু পাঁচ কিলো বেশ অনেকটা পরিমাণই আছে, এটা করার পর পাঁচ কিলো থাকে না, ওই নোংরা টোংরাগুলো অবশ্য বাদ চলে যায়। যাই হোক, এই যে আমি এখন একটু হলুদ দিয়ে গরম করে খুব ভালো করে গরম করে রেখে দেবো। আর এটা গরম করার সময় কিন্তু খুব পানি বার হয়, পানিটা কিন্তু একদম শুকনো শুকনো করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এটা ভালো থাকে আর বেশ অনেকটা সিদ্ধও হয়ে যায়। তো ঘরের মধ্যে যে গ্যাসটা আছে সেখানে তো ওভেনটা খুব একটা বড় নয়, তার জন্য হবে না, তার জন্য আমি একটু বাইরে বড় গ্যাসের মধ্যে এটা আমি করে নিচ্ছি, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?